হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আজকে আবারও চলে আসলাম আপনাদের জন্য নতুন আরেকটি ব্লগ নিয়ে। আর যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আজকে আমাদের পরিবারের সবাই মিলে আমরা যাচ্ছি গ্রামের বাড়িতে। অনেক দিন ধরেই গ্রামে যাওয়া হয় না, তাই আমরা ভাবলাম একটু গ্রাম থেকে ঘুরে আসা যাক। গ্রাম আমার কাছে খুব ভালো লাগে, যেহেতু ঢাকায় থাকি তাই গ্রামে গেলে ভালো লাগার পরিমাণটা অনেক বেড়ে যায়। গ্রামের সুন্দর আবহাওয়া, গাছগাছালি সব কিছু মিলিয়ে অন্যরকম এক অনুভূতি কাজ করে মনে। গ্রামে আমার দাদুর বাড়ি ও নানুর বাড়ি দোনোটাই রয়েছে, তাই ইচ্ছা করলেই যেতে পারি। আমার গ্রামের বাড়ি ব্রাহ্মণবাড়িয়া। ঢাকা থেকে বেশি দূরে নয়, মাত্র 2.5 ঘন্টার রাস্তা। মাঝখানে একটি বিশাল নদী পার হতে হয়। এই নদীর নাম হলো মেঘনা নদী। এই নদীটা আমরা সচরাচর ফেরি দিয়েই পার হয়ে থাকি। আর যেখান থেকে পার হয়ে থাকি সেই জায়গাটাকে বলা হয় 2500 ফেরিঘাট। এই ফেরির জন্য আমাদের সময়টা একটু বেশি লাগে, তবুও কোনো ব্যাপার না। গ্রামে গেলে কেন জানি আমার আসতেই ইচ্ছা করে না, মনে হয় ওখানেই সারা জীবন থেকে যাই। আসলে গ্রামের এই আবহাওয়া, প্রকৃতি আর চারিপাশের গাছপালা আমার কাছে অনেক ভালো লাগে। অন্তত ঢাকা থেকে তো অনেক বেটার। ঢাকায় তো শুধু বড় বড় দালান কোঠা আর কিছুই নেই। গ্রামের এই সুন্দর প্রকৃতি আর গাছপালা তো দেখা যায় না বললেই চলে। গ্রাম থেকে যখন ঢাকায় ব্যাক করি তখন তো মাঝে মাঝে মনে হয় যে আমরা যদি সারা জীবনই গ্রামে থাকতাম তাহলে আর এই সুন্দর পরিবেশ ছেড়ে চলে যেতে হতো না। যাই হোক, আজকের ভিউটা কিন্তু অনেক সুন্দর। আর যেহেতু আমরা সকাল সকাল রওনা দিয়েছিলাম তাই আকাশটা একদম মেঘলা হয়ে আছে। আর এই তো আপনাদের সাথে এত কথা বলতে বলতে আমরা ফেরিঘাটে চলেও আসলাম। আর এখন ফেরিতে উঠছি। আর মাত্র কিছু সময় বাকি বাড়িতে যাওয়ার। ফেরিটা পার হলেই আর বেশিক্ষণ নেই। গ্রামে যাওয়ার সময় আমার সবচাইতে বেশি ভালো লাগে যখন এই বিশাল মেঘনা নদীটা পার করি। যখন ফেরি একদম ফুল স্পিডে ছাড়া হয় তখন চারিপাশের ঠান্ডা বাতাস, নদীর ঢেউ, মানে সব কিছু মিলিয়ে এক কথায় অনেক ভালো লাগে এই জায়গাটা। আর এই তো আমরা নদী পার হয়ে গেলাম। আর আজকের নদী পার হওয়ার সময়টা আমার কাছে কেন জানি মনে হলো অনেক তাড়াতাড়ি কেটে গেছে। যাই হোক, এখন হচ্ছে আমরা একটা দোকানে গিয়ে বসলাম আর ওই দিক থেকে আইসক্রিম নিয়েছি। এখন আমরা আইসক্রিম খাবো। আর আব্বু চলে গেল অটো ঠিক করার জন্য। আর এখন আমরা অটোতে উঠে পড়েছি। আর এই অটো একদম ডিরেক্ট নিয়ে যাবে নানুর বাড়িতে। আচ্ছা, নানুর বাড়ি কার কার পছন্দ আমার মতো? আমার এত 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 পছন্দ নানুর বাড়ি, ওখানে গেলে আর আসতেই ইচ্ছা করে না।
মনে হয় পড়ালেখা সব কিছু বাদ দিয়ে এখানেই থাকা শুরু করব, কিন্তু এরকমটা কি আর কখনো হবে? আর নানুর বাড়ি এত পছন্দ হওয়ার কারণ হচ্ছে আমাদের নানুর বাড়িতে অনেক ভাই বোন রয়েছে। যখনই আমরা ঢাকা থেকে যাই তখন সব ভাই বোনের একসাথে জড়ো হই আর অনেক মজা করি, তাই এত ভালো লাগে নানুর বাড়ি। দাদুর বাড়িতেও ভাই বোন আছে, কিন্তু সবাই অনেক দূরে দূরে থাকে, তাই দাদুর বাড়িতে বেশি যাওয়াও হয় না আর যেতে ভালোও লাগে না। যাই হোক, এখন হচ্ছে আমরা গ্রামের সবুজ শ্যামল প্রকৃতি এনজয় করতে করতে নানুর বাড়ির উদ্দেশ্যে যাচ্ছি। আর অটো করে যখন আমরা এই জায়গাটাতে যাই আমার কাছে অনেক ভালো লাগে। এই জায়গাটাতে শুধু গাছগাছালি আর হচ্ছে টিনের বাড়িঘর, যেটা আমার কাছে অনেক ভালো লাগে। যাই হোক, এতক্ষণ তো বেশ ভালোভাবেই জার্নিটা কাটাচ্ছিলাম, কিন্তু বাড়িতে যাওয়ার কিছুক্ষণ আগে এই জ্যামটা লাগলো। আর এটা নতুন নয়, এই ব্রিজটাতে সবসময় অনেক জ্যাম লাগে। তবুও আজকে হয়তো আমাদের কপাল ভালো, তাই জ্যামটা তাড়াতাড়ি শেষ হয়ে গেল। অন্যান্য সময় তো প্রায় 2 থেকে 3 ঘন্টা লেগে যায় এই জ্যাম শেষ হতে। যাই হোক, এখন হচ্ছে আমরা আবারও নানুর বাড়ির উদ্দেশ্যে রওনা দিলাম। আর এই তো আমরা চলে এসেছি, এটা হচ্ছে বাড়িতে যাওয়ার রাস্তা। আর হ্যাঁ, নানুর বাড়িতে যেহেতু এসেছি আরও অনেক সুন্দর সুন্দর ব্লগ আসবে, এগুলো দেখতে হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং ভিডিওটি অবশ্যই শেয়ার করে দিবেন। আজকের মতো আল্লাহ হাফিজ।